স্যার, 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 পোল্ট্রি মুরগির বিশাল এক ছাড়। প্রতি কেজি পোল্ট্রি মুরগি স্বল্প মূল্যে বিক্রয় করা হচ্ছে নেন্টু মোল্লার দোকানে। স্যার, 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 পোল্ট্রি মুরগির বিশাল এক ছাড়। নেন্টু মোল্লার দোকানে পোল্ট্রি মুরগি বিক্রয় করা হচ্ছে স্বল্প মূল্যে। স্যার, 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 পোল্ট্রি মুরগির বিশাল এক ছাড়।
এগো, তোমরা কেউ শুনছো যে নেন্টু মোল্লার দোকানে পোলট্রি মুরগি বিক্রয় করা হচ্ছে স্বল্প মূল্যে? জলদি করে চলো, অনেকগুলো ক্রয় করে এনে ফ্রিজের মধ্যে ভরে রাখি, না জানি কখন কোন মেহমান চলে আসে। জলদি করে চলো।
হ্যাঁ গো, তোমরা কি কেউ শুনছো? নেন্টু মোল্লার দোকানে নাকি পোলট্রি মুরগি বিশাল এক ছাড় দিয়েছে। চলো আমরা যাই নেন্টু মোল্লার দোকান থেকে অল্প মূল্যে পোলট্রি মুরগি ক্রয় করে আনি।
এ নেন্টু ভাই, তুমি আমাকে বড় একটা পোল্ট্রি মুরগি দাও তো, আমি নিয়ে খুব মজা করে খাবো। এই তো নেন্টু মোল্লার দোকান থেকে পোল্ট্রি মুরগি ক্রয় করে নিয়ে যাচ্ছি, কি মজা, হা হা। গিন্নি, ও গিন্নি, নেন্টু মোল্লার দোকান থেকে পোল্ট্রি মুরগি আনছি, দেখো কত বড় একটা পোল্ট্রি মুরগি। এই নাও, তোমার কাছে রেখে দাও, মজা করে রানবে, আমরা সকলে মিলে খাইবো।